সে বই নই মরে মে আসমাত একাকী নরমেতে সাহাদিতি অনিচ্ছে সাকাই মায়ের জয়ামেশা।
হরি বল। জয় নিতাই, জয় নিতাই,
সেই অকায় আত্মকাম পুরুষটি কামনা করলেন, আমি পৃথিবীতে অবতীর্ণ হব দুটি তনু হয়ে। তাই প্রথম ভগবান এই বাম অঙ্গ থেকে শ্রীমতী রাধারানীকে সৃজন করলেন। কিন্তু মা, ভগবান চিন্তা করেছিলেন দুটি তনু হয়ে আসবে, কিন্তু সেকেন্ডের মধ্যে মত পরিবর্তন করে দিলেন। কেন? সহ এত বানাস যথা স্ত্রীমাং পুংসঃ সংপরিবর্তন সমামেমাত্মানং দৈবায়পজ্জত তৎপতিশ্চ পতিশ্চ ভবতম। এই ভাষাটার অর্থ হলো, প্রকৃতি পুরুষ কামনা করলেন, সেকেন্ডের মধ্যে মত পরিবর্তন করলেন, আমি বহু থেকে বহু বহু হয়ে যাব।
জয় নিতাই।
আস্তে একটু আগে যদি ভগবান চিন্তা করলেন আমি দুটি তনু হয়ে পৃথিবীতে যাব, কিন্তু সেকেন্ডের মধ্যে কেন তিনি মত পরিবর্তন করলেন বাবা, যে আমি বহু থেকে বহু হয়ে যাব? কি মা, কুরুক্ষেত্রের অর্জুন জিজ্ঞাসা করছে, সখা তুমি তো একটু আগে প্রতিজ্ঞা করেছিলে পৃথিবীতে দুটি তনু হয়ে যাবে,
হ্যালো, হরে কৃষ্ণ।
কিন্তু তুমি সেকেন্ডের মধ্যে কেন মত পরিবর্তন করে দিলে, বহু থেকে বহু হবে?
আপনারা যেখানে সেখানে সাইকেল, মোটরসাইকেল রাখবেন না।
ভগবান বললেন শুনবে, আস্তে গোলযোগ হচ্ছে ভাইরা।
মোটরসাইকেল, বাইসাইকেল হারিয়ে গেলে কখনো কখনো
ভগবান রূপটাকে বিস্তার করছে কেমন করে দেখুন।
আমাদের মন্দিরে পূর্ব পাশে সাইকেল গ্যারেজ রয়েছে, আপনারা সাইকেল গ্যারেজ করুন।
যথা মুদিস্তায়ং পাবকান্তি স্ফুলিঙ্গায়া সহস্রং প্রভবন্তে স্বরূপা তদাক্ষকুবাদ বিবিধা সৌম ভবা প্রজয়ন্তে তত্র চৈবাপ্যন্তি।
হরে কৃষ্ণ।
ভগবান বললেন, সুদীপ্ত অগ্নি হইতে যেমন সজাতি অগ্নিকণা নির্গত হয়, সেই রূপ অক্ষর হইতে নির্বীজ উদ্ভূত হয়। আমি সেই পুরুষ অনাদিরাদি গোবিন্দ সচ্চিদানন্দ বিগ্রহ সর্বকারণের কারণে ভগবান বলছে, সুদীপ্ত অগ্নি হইতে যেমন সজাতি অগ্নিকণা নির্গত হয়, অর্থাৎ সহস্র সহস্র অগ্নির যে তেজ, আমার রূপটা তার থেকেও বেশি। কি বাবা, তাই তো? ভগবানের তো কোনো রূপ নেই, ভগবান হচ্ছে একটা জ্যোতি। তাহলে দেখুন, ভগবান একটু আগে প্রতিজ্ঞা করলেন দুটি তনু হবে রাধা কৃষ্ণ, কিন্তু সেকেন্ডের মধ্যে মত পরিবর্তন করছে, বহু থেকে বহু হবে। কেন? ভগবান অর্জুনকে বললেন, অর্জুন বলতে পারো মাতা পিতা বড় কি সন্তান বড়? আছে, আমি বাবাদের প্রশ্ন করিনি, একটুখানি বলবেন যে মাতা পিতা বড় না সন্তান বড়? কাকে বড় বলে মনে হয় আপনাদের? কে বাবা, মাতা পিতা না সন্তান? হ্যাঁ, মাতা পিতা না? মায়েরা বলুন তো, মাতা পিতা না সন্তান বড়? মাতা পিতা। তা মা আপনি বিবাহ করেছেন, বাবা আমরা বিবাহ করেছি। বিবাহ জন্ম কখন ধন্য হবে? যখন আপনি মা হবেন। একটা পুরুষ যখন বাবা হবে তখন তার বিবাহ জন্ম ধন্য হবে। নিতাই গৌর হরি হরি বল। কিন্তু দেখুন, যদি আপনার সন্তান না হয়, বাড়ির গৃহের অতিথি গুরু এসে আপনার হাতের জল স্পর্শ করবে না। সন্তান হলে তবে তো আপনাকে পিতা উপাধি দেবে, সন্তান হলে তবে তো আপনাকে মা উপাধি দেবে। সন্তান না হলে কে জানতো আপনি মা, উনি পিতা। তাই ভগবান বললেন, ওরে জোরে আমার কি মনে হয় জানো, আমার থেকে আমার ভক্ত বড়। ভক্ত যদি না থাকে আমি যে ভগবান ভগবান বলে জানবে কে? ভক্ত যদি না থাকে আমাকে সেবা করবে কে? এই যে সিগালের জায়গা, আমি নাম ভুলে গিয়েছি, এইখানে ভক্ত ছিল বলে মাগো এমন করে হরিবাসর নির্মাণ হয়েছে, নাম যজ্ঞ হয়েছে। ভক্ত ছিল বলে এমন করে হরিকথা শ্রবণ করবার জন্য এসেছে। ভক্ত যদি না থাকতো ভগবান বলতো কেউ মানতো না। ভক্ত যদি না থাকতো আমি যে ভগবানই, আমাকে তো কেউ কদর করতো না। তাই আমার মনে হয় আমার থেকে আমার ভক্ত বড়। নিতাই গৌর হরি বল হরি। দেখুন মা, একটা কথা বলি বাবা, মনোযোগ দেবেন একটু। এটা হচ্ছে ভক্তির জিনিস, একটু জানার দরকার আছে। আমরা তো লীলা তো শুনি, লীলা তো শুনবই, লীলা তো করতেই হয়, কিন্তু ভিতরের যে তত্ত্বগুলো তো আমরা জানি না। বলুন বাবা, জানি? যেমন দেখুন, আমরা হরে কৃষ্ণ বলি, যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ শাস্ত্রে বলেছে এক কৃষ্ণ নামে যত পাপ হরে, পাতকীর সাধ্য নাই তত পাপ করে। কিন্তু বলতে পারবেন পাপ মোচন হয়েছে? একটা করে গ্রামে পাঁচটা দশটা করে হরিবাসর নির্মাণ হচ্ছে, কিন্তু বলতে পারবেন না পাপ মোচন হয়েছে। কেন পারবেন না? চারটে কৃষ্ণ, চারটে রাম, আটটা হরে, তাই তো বাবা? আপনি তো কৃষ্ণ বলছেন, কিন্তু প্রথম কৃষ্ণটা কোন কৃষ্ণ সেটা বলতে পারবেন? প্রথমে যে আমরা কৃষ্ণটা উচ্চারণ করছি মা, হরে কৃষ্ণ, এই কৃষ্ণটা কোন কৃষ্ণ? আমরা কোন কৃষ্ণকে ডাকবো বলুন? আপনার বাড়ির পাশে চারটে কৃষ্ণ আছে, চারটে ছেলের নাম চারটে কৃষ্ণ দিয়েছে। তা আপনি যদি কৃষ্ণ বলেন তাহলে আপনারও ছেলে সাড়া দেবে, ওনার ছেলে সাড়া দেবে, ওনার ছেলে দেবে, ওনার ছেলে দেবে। কিন্তু কোন কৃষ্ণ বলে আমাকে যদি ডাকি আমি, হ্যাঁ, প্রথম কৃষ্ণতে আছে পরম ব্রহ্ম শ্রী গোবিন্দ, তিনি হলেন শ্রীকৃষ্ণ। দ্বিতীয়বার যে কৃষ্ণটা আমরা বলি, সেই কৃষ্ণটাকে বাসুদেব কৃষ্ণ। তৃতীয়বার যে কৃষ্ণটা উচ্চারণ হয় তিনি হলেন বলভদ্র কৃষ্ণ। চতুর্থবার যে কৃষ্ণটা বলেন সেটা হচ্ছে লীলাচলের জগন্নাথ দেব শ্রীকৃষ্ণ। চারটে রামে কে কে আছে? প্রথম রামে আছে শ্রীমতী রাধা রানী। দ্বিতীয় রামটা যেটা উচ্চারণ করছেন সেটাতে আছে লক্ষ্মী। তৃতীয় রামে আছে সরস্বতী দেবী। চতুর্থ রামে আছে সুভদ্রা দেবী। তাহলে আটটা হরেতে কে কে আছে? প্রথম হরে আছে চন্দ্রাবলী, দ্বিতীয় হরে শ্রীমতী রাধারানী, তৃতীয় হরে সুবাসিনী, চতুর্থ হরে সিংহাসন, পঞ্চম হরে সুদর্শন, ষষ্ঠম হরে শেষদেব, সপ্তম হরে সাবিত্রী, অষ্টম হরে রেবতী। এইবার জানতে হবে ষোলো নাম বত্রিশ অক্ষরে কে কে বিরাজমান। হ অক্ষরে ললিতা সখী মস্তকেতে রয়, রে অক্ষরে শ্রী বিশাখা দক্ষিণ বাহুতে সবয়, ক্রি অক্ষরে চম্পকলতা সখী কণ্ঠে রয়, রে অক্ষরে সুদেবী যে থাকয় পৃষ্ঠেতে, ক্রি অক্ষরে তুঙ্গবিদ্যা বদনই উপরে, স্ন অক্ষরে ইন্দুরেখা শ্রবণ বিবরে, ক্রি অক্ষরে শশীরেখা রহে ভুরু যুগে, স্ন অক্ষরে বিমল সখী ভুরু ডান ভাগে, ক্রি অক্ষরে পালিকা সখী ভুরু বামে রয়, স্ন অক্ষরে লবঙ্গ মঞ্জুরি থাকয় হৃদয়, হ অক্ষরে শ্যামলা সখী নাভিতে থাকয়, রে অক্ষরে মধুমতি নাভি মধ্যে রয়, হ অক্ষরে ধন্যা সখী করাঙ্গুলি রয়, রে অক্ষরে মঙ্গলাকর অধোমুখী হয় নিতাই গৌর হরি হরি। দেখুন, যদি করবি হরির ভজন আগে জানবে দেহতত্ত্ব মন, আগে দেহতত্ত্ব জানতে হবে। তাই তো বললেন চলুন সবাই মিলে ঘুরে আসি। মন চলো রে, মন চলো রে, কোথায় যাব? কি যাব নাকি? চলুন মনটাকে নিয়ে চলে যাই। মন চলো রে, মন চলো রে, কৃষ্ণ অনুরাগের বাগানে,
কৃষ্ণ অনুরাগের বাগানে ও মনে চলো রে,
হরি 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 বল হরি বল।
ও মনে চলো রে, কৃষ্ণ অনুরাগের বাগানে।
সেথা যাবি প্রাণ জুড়াবি,
সেথা যাবি প্রাণ জোড়াবি,
সেথা যাবি প্রাণ জোড়াবি,
সেথা যাবি প্রাণ জোড়াবি।
আনন্দ সমীরণে
কৃষ্ণ অনুরাগের বাগানে,
কৃষ্ণ অনুরাগের নিতাই গৌর হরি হরি বল হরি বল।
অনুরাগের বাগানে। ও মনরে, ও মনরে, মনরে, মনরে।
কি বললেন? মন চলরে কৃষ্ণ অনুরাগের বাগানে, সেথা যাবি প্রাণ জুড়াবি আনন্দ সমীরণে। যদি করবি হরির ভজন আগে জানলে দেহ তত্ত্ব মন। কি বলছে ভালো করে শ্রবণ করবেন। সে বাগানে তিনটে মালি, একটা উড়ে একটা সাহেব আর এক বাঙালি।
সে বাগানে তিনটি মালি,
একজন উড়ে একজন উড়ে একজন বাওয়ালি।
সে বাগানে তিনটে মালি, একটা উড়ে একটা সাহেব আর এক বাঙালি।
সে বাগানে তিনটে মালি, একটা উড়ে একটা সায়ে আর এক বাঙালি।
সে চোখর নারে চারে,
আর সে চাকারে নারে চারে,
সে চোখর নারে চারে,
আর সে চাকারে নারে চারে,
গাছ বাড়ে অতি যতনে।
কৃষ্ণ অনুরাগের বাগানে,
আরে হরি হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ অনুরাগের বাগানে।
ও ও ও মন চলো রে,
মনে চলো রে, মন চলো রে কৃষ্ণ অনুরাগের বাগানে চলো রে।
ও মনে চলো রে, ও মনে চলো রে, কৃষ্ণ অনুরাগের বাগানে, কৃষ্ণ অনুরাগের বাগানে।
অমা কি বললেন? সেই বাগানে তিনটে মালি, একটাই উড়ে একটা সাহেব আর এক বাঙালি। কাদের কথা বলছি? ভিতরে কাদের বাস? জীবাত্মা পরমাত্মার আত্মারাম। বলেছি বাজে কথা বলে কীর্তন করবো না, সব বলে দিয়ে যাবো। শাস্ত্রে বলেছে যদি করবি হরির ভজন আগে জানা দেহ তত্ত্ব বল। তিনটে মালি যারা আছে, জীবাত্মা পরমাত্মা আত্মারাম, এরা প্রতিদিন আমাদের ভিতরের জমিটাতে না ঘাস খুঁজছে, মাটি উর্বর করছে। আবার কি বলছি, এই বাগানে প্রতিদিন না পাঁচ রকমের ফুল ফোটে। কোন ফুল? সে বাগানে নিত্য ফোটে পাঁচ রকমের ফুল, সৌরভে প্রাণ আকুল করে গৌরবে আকুল।
সে বাগানে নিত্য ফোটে পাঁচ রকমের ফুল, গৌরবের মন আকুল করে সৌরভের ব্যাকুল।
সে বাগানে নিত্য ফোটে পাঁচ রকমের ফুল, সৌরভে প্রাণ আকুল করে গৌরবে আকুল।
সে বাগানে নিত্য ফোটে পাঁচ রকমের ফুল, সৌরভের মন আকুল করে গৌরবের ব্যাকুল।
আত্মারামের আত্মা ব্যাকুল,
আত্মারামের আত্মা ব্যাকুল,
আত্মারামের আত্মা ব্যাকুল,
আত্মারামের আত্মা ব্যাকুল,
পড়েছে তার ঘ্রাণে।
কৃষ্ণ অনুরাগের বাগান।
নিতাই গৌর হরি হরি বল হরি বল। তাহলে দেখুন, ভিতরে প্রতিদিন আমাদের পাঁচ রকমের ফুল ফোটে, অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয়টা আমাদের দেহটাকে গ্রাস করে আছে। পঞ্চ ইন্দ্রিয়কে বশীভূত করতে হবে। সেইটা নিয়ে যদি গোবিন্দ চরণে দেন, গোবিন্দ আপনাকে পার করবেই করবে। শাস্ত্রে বলেছে যে আমাকে চায় আমিও তাকে চাই, আর যে আমাকে না চায় আমিও তাকে না চাই। ভগবান তো দেবার জন্য বসে আছে মা, নেবার লোকের অভাব। তাই তো বললেন আসে যায় কয় না কথা পাড়া পড়শি হয়ে, স্বামী থাকতে চায় না স্বামী সেই কিসের মেয়ে, নদীর দুকুল যদি না ভাঙে তবে কিসের গান, আর পাঁচিলি ডিঙিয়ে যদি না আসে তবে কিসের টান। আসে যায় কয় না কথা, শ্বাস প্রশ্বাস পড়ছে নামছে, আপনার সঙ্গে কথা বলে না। যদি দেহ থেকে হাওয়াটা যদি হুঁশ হয়ে যায় না, তখনই জানবেন এই হাওয়াটার কত দাম ছিল ভিতরে বাবা। নদীর দুকুল যদি না ভাঙে, কৃষ্ণ কথা শ্রবণ করে যদি নয়নী নদী থেকে বাড়ি না ঝরে, তবে কিসের গান। স্বামী থাকতে চায় না স্বামী, সে কিসের মেয়ে? বাবা অপরাধ নেবেন না, ঘরের স্বামী থাক না, ঘরের স্বামী বাদ দিতে বলি। ঘরের বাবাদের বাদ দিলে তাদের দেখবে কে, তাই না মা? ঘরের স্বামী বাদ দিতে বলিনি, ঘরের স্বামী আছে তা কি হয়েছে, আর একটা স্বামী করলে কি অসুবিধা আছে? আমার কমিটি দাদা ভাইরা, আমার ভক্তমণ্ডলী বলবে দেখো কলকাতা থেকে ঝুমা সরকার এসে মেয়েদের বলে গেছে নাকি একটা করে স্বামী ঘরে আছে আর একটা করে স্বামী করতে। আরে ঘরের স্বামী ঘরে থাক, তাকে তো বাদ দেওয়া যাবে না, কিন্তু জগৎ স্বামীকে তো আপনাকে কেউ ডাকতে না করেনি। জগৎ স্বামী আপনারও স্বামী, স্বামীরও স্বামী, তাকে ডাকার অধিকার সবার আছে। নিতাই গৌর হরি। বাবা এমন ভালোবাসলাম, পাঁচিলি ডিঙিয়ে যদি না আসে তবে কিসের টান? হ্যাঁ? প্রেম করেছেন নাগর যদি না রাতের অন্ধকারে আপনার সঙ্গে দেখা করে, কি করে বুঝবেন প্রেম করছে? প্রেম তো যাতা কথা নয়, প্রেম গাছে ফলে না। আমি এখন ফেসবুকের প্রেমের কথা বলিনি, ফেসবুকের প্রেম নয় বাবা। প্রেমটা কোথা থেকে সৃষ্টি জানেন? চিত্ত দর্পণ মার্জিত হয়ে যে মনের কুলসিতা দূরীভূত হয়, তাহাকে বলা হয় প্রেম। প্রেম সহজ কথা নয়, প্রেম করা সহজ নয়। প্রেমের মধ্যে ঢুকতে হয়, প্রেমে ডুব দিতে হয়, তবেই তো করবেন প্রেম। আমি কামের প্রেম বলিনি, ফেসবুকের প্রেম নয়। আমি যে প্রেমের কথা বলছি, গোবিন্দের সঙ্গে ভক্তের প্রেম, দুটো আত্মাকে একত্রিত করা। নিতাই গৌর হরি হরি, তাকে বলে সেই প্রেম করুন যে প্রেম করলে আপনার অঙ্গ শিহরণ দেবে। কৃষ্ণ কথা শুনে যদি অঙ্গ শিহরণ দেয়, তখনই জানবেন অনাদির আদি গোবিন্দ আপনার দেহ পাঁচিলটাকে স্পর্শ করেছে বাবা। হ্যাঁ, তাহলে দেখুন দেহ পাঁচিলটাকে ডিঙিয়ে ভগবানকে আসতে হবে। আপনি ভক্ত, তবেই তো আপনি ভক্ত। কি আছে আমাদের জীবনে? সবকিছু ফেলে চলে যেতে হবে। তাই তো বললেন কিছুই নেই, সকল ছেড়ে যেতে হবে। এ জীবনে কিছু নেই বাবা। চলে যেতে হবে সকল ছেড়ে, আসলে রে সম বিধি ওরে কি লিখেছে কখন কার মরণ, বিধি ওরে কি লিখেছে কখন কার মরণ।
চলে যেতে হবে সকল ছেড়ে, আসলে রে সময় বিধি ওরে কে লিখেছে কখন কার মরণ,
বিধি কি লিখেছে কখন কার মরণ,
ওরে কখন কার মরণ
চলে যেতে হবে সকল ছেড়ে,
আসলে রে সময় বিধি ওরে কি
লিখেছে কখন কার মরণ।
কখন বিধি ওরে কি লিখেছে কখন কার মরণ।
কেউ বা থাকে রাজপ্রাসাদে, কেউ বা ভিখারি,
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 কেউ বা ডাকে দয়াল বলে দাও চরণ তরি।
কেউ বা থাকে রাজপ্রাসাদে, কেউ বা ভিখারি, কেউ বা ডাকে দয়াল হরি ধর চরণ তরি।
এই জীবনের হিসেব নিকে,
এই জীবনে হিসেব নিকে,
এই জীবনের হিসেব নিকে
এই জীবনে হিসেব নিকে
আসবে রে যখন
বিধি ওরে কি লিখেছে কখন কার মরণ, বিধি
ওরে কি
বিধি ওরে কি লিখেছে কখন কার মরণ, বিধি ওরে কি লিখেছে কখন কার মরণ।
চলে মর। দেখুন, এই জীবনের কোনো দাম নেই বাবা। আজ আছে কাল থাকবে না, আজকে আছে কালকে নেই। কোনো দাম আছে জীবনে? আপনি সিকিউরিটি দিতে পারবেন যে আপনার জীবনটা থাকবে এত বছর?